আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে। আজ মে মাসের বারো তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, শরণার্থীদের তথ্য ইনফরমেশন জানতে পারবেন। ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন। আপনারা অলরেডি অবগত রয়েছেন যুক্তরাজ্যে যাওয়া অভিবাসীদেরকে রুয়ান্ডাতে পাঠিয়ে দিচ্ছে, আর ইউরোপ ইউনিয়নের বেশিরভাগ দেশ একই পন্থা বা একই মডেল ব্যবহার করতে চাচ্ছে। ইতালি অলরেডি আলবেনিয়ার সাথে চুক্তি করলেও নতুন করে আবার তিউনিশিয়াতে লোক পাঠানোর পরিকল্পনা নিয়ে কাজ করছে, যদি এটি সফলতার মুখ দেখে। যুক্তরাজ্য রুয়ান্ডাতে অভিবাসীদেরকে রেখে যাচাই বাছাই করবে, এর মধ্যে ইউরোপ ইউনিয়ন তিউনিশিয়াতে রেখে যাচাই বাছাই করবে। অনেকটা এই ধরনের আলোচনা ইউরোপ জুড়ে। এর মধ্যে নতুন করে যুক্ত হয়েছে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করা, বাংলাদেশ, মিশর, ক্যামেরুন। ইতালির স্থানীয় দৈনিক আনসার প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ এখন নিরাপদ দেশ। তার মানে বাংলাদেশ যদি নিরাপদ দেশের তালিকায় চলে আসে, সেক্ষেত্রে যে সকল বাংলাদেশি ইতালিতে প্রবেশ করার পর রাজনৈতিক আশ্রয় কামনা করবে, সহিংসতা সহ আরো বিভিন্ন এক্সট্রা এক্সট্রা পন্থা রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশিদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবে ইতালি। নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত হওয়া মানে বাংলাদেশিদের ইতালিতে প্রবেশ করেই রাজনৈতিক আশ্রয় চাওয়ার যে রাস্তা সেটি টোটালি বন্ধ হয়ে যাবে। সত্যি এটি উদ্বেগজনক। যদিও বাংলাদেশের বর্তমান বিভিন্ন পরিস্থিতি বিবেচনায় ইউরোপের দেশ বাংলাদেশিদেরকে রাজনৈতিক আশ্রয় দিয়ে যাচ্ছে, তবে কি এই সুযোগ বাংলাদেশিরা খুব সহসায় হারাচ্ছে? আর এই পন্থা বা এই পদ্ধতি যদি বন্ধ হয়ে যায় তাহলে সামনের দিনগুলিতে অবৈধভাবে বাংলাদেশের ইতালিতে প্রবেশের রাস্তা কি একেবারেই বন্ধ হয়ে যাচ্ছে, নাকি বাংলাদেশিরা নতুন কোনো পন্থা বের করে নেবে? আপনার মতামত ভিডিওতে কমেন্টস করে জানান। তবে এটি একবারে ক্লিয়ার, বাংলাদেশ নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত হওয়া মানে ইতালিতে বাংলাদেশিদের জন্য এক সংকট অপেক্ষা করছে। যদিও বিশ্লেষক মহল মনে করে যে আমাদের পাশের দেশের কিছু কুটচাল রয়েছে এই পদ্ধতিটির পেছনে। আপনি এই ব্যাপারটি কিভাবে দেখছেন ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। দর্শক, ধারাবাহিকভাবে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে যাওয়া শরণার্থী প্রবণতা পহেলা মে থেকে শুরু হলেও আবারও সেটিতে ভাটা পড়েছে। একটি এনজিও সংস্থা প্রতিবেদন প্রকাশ করেছে, আবারও শরণার্থী যাওয়া বন্ধ হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে লিবিয়া এবং তিউনিশিয়ার রাজনৈতিক অস্থিরতা এবং এই দেশগুলোর নিরাপত্তা কর্মীদের কঠোর অবস্থান এবং অভিবাসী বিরোধী কঠোর উচ্ছেদ বা আটকের যে পদক্ষেপ। এই পরিস্থিতিতে লিবিয়া এবং তিউনিশিয়াতে অস্থির জীবনযাপন করছেন অভিবাসীরা, যে কারণে গেম টোটালি বন্ধের পথে। যদিও এরই মধ্যে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে শরণার্থী স্পেনে প্রবেশ অব্যাহত রয়েছে। যদিও স্পেনের এই অভিবাসী যাওয়ার পথে বাংলাদেশি খুব একটা দেখা যায় না, কারণ বাকি অঞ্চলগুলোতে বাংলাদেশিরা খুব একটা যায় না, ঠিক যেমনটি যাচ্ছে লিবিয়াতে বা বর্তমানে তিউনিশিয়াতে। যদিও লিবিয়া এবং তিউনিশিয়ারও খুবই খারাপ অবস্থা। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ দুটি নৌকা থেকে ছয়চল্লিশ জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে, যদিও এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেনি যে এই শরণার্থীরা কোন জাতীয়তার ছিল। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় গ্রিস কর্তৃপক্ষ জোর করে শরণার্থীদেরকে তুরস্কের উপকূলের দিকে নিয়ে যাচ্ছে, যদিও গ্রিস বরাবরই এটি অস্বীকার যায়। দু হাজার বিশ সালের পর থেকে গ্রিস এই ধরনের কার্যক্রম অব্যাহত রেখেছে, যার কারণ গ্রিসের বর্তমান প্রধানমন্ত্রীও ডানপন্থী, যেটি লাইক ইতালি, সাইপ্রাস, স্পেন, মাল্টার মতো। আপনি এ সকল ব্যাপারগুলো কিভাবে দেখছেন ভিডিওতে কমেন্টস করে জানান। বিডি নিউজ চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।